রমজান মাসের রোজা মুসলমানদের জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ রহমত। প্রায় প্রতিটি ঈমানদার মুসলমানের ইচ্ছে থাকে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য এই মাসে সঠিকভাবে রোজা পালন করার। তবে এবছর রোজা শুরুর একটি বিরল দিনের কথা জানিয়েছে বিশেষজ্ঞরা। আগামী এক মার্চ রমজানের চাঁদ দেখা দিলে এটি একটি বিরল দিন হবে, যা তেত্রিশ বছর পর পর ঘটে। আটাশ ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি চলছে। ওই দিন চাঁদ দেখা দিলে এক মার্চ হবে রমজান মাসের প্রথম দিন। এক মার্চ আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন ও ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একসঙ্গে হবে। সাধারণত চন্দ্র বর্ষপঞ্জিকা ও সৌর বর্ষপঞ্জিকা হিসাব আলাদা হওয়ায় রমজান মাস প্রতি বছর ভিন্ন দিন ও মাসে শুরু হয়। তবে এবার দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিন একই সময়ে হবে, যা খুবই বিরল। জ্যোতির্বিদরা বলছেন, আটাশ ফেব্রুয়ারি রাতে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশে রমজান মাসের চাঁদ দেখা যাবে। এটি হলে ওই দিন রাতে প্রথম তারাবির নামাজ পড়া হবে। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসেবে ব্যবহার করে। তবে কিছু দেশ যেমন কিরগিজিস্তান ও কাজাকিস্তান জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ থেকে আগেই জানিয়ে দিয়েছে তারা এক মার্চ প্রথম রোজা পালন করবে। Musba Alim Tinni, G T V news.